আপনারা হয়তো জানেন, কিছু গ্রামের দিকে কিছু প্রাইভেট শ্মশান আছে। সেই প্রাইভেট শ্মশানে কোনো মৃতদেহ দাহ করে ফেলা হয়, কেউ কিছু জানতে পারে না। এই ঘটনাটা শুরু করেছিলেন আমাদের এখানের মার্ক্সবাদী বিপ্লবী নেতারা, তৃণমূল সেটা চালিয়ে গেছে এবং যায়। একথা আপনারা যারা শহুরে মানুষ আমার মতো, তাদের কাছে হয়তো অবিশ্বাস্য ঠেকবে, কিন্তু ঘটনাটা সত্যি। তো এইরকম ভাবে যে তথ্য প্রমাণ লোপাট করা হয়, তা Mamata Banerjee, যিনি অন্তত গত তিরিশ চল্লিশ বছর ধরে রাজনীতি করছেন, তিনি খুব ভালো করে জানেন। আর এটাও জানেন এবং তাকে জানানো হয়েছিল যে মৃতদেহটি যদি লোপাট করে দেওয়া যায়, মৃতদেহটি যদি পুড়িয়ে ফেলা যায়, তাহলে মৃতদেহের থেকে আর সেই গল্প শোনা যাবে না, অর্ধেক তথ্য প্রমাণ নষ্ট হয়ে যাবে এবং সিবিআই অন্ধকারে হাতড়াতেই থাকবে। এদিকে তার আমচা এবং চামচারা আওয়াজ তুলবেন যে সিবিআই তুমি চার দিনের মধ্যে রিপোর্ট দাও, যেন তিনি সিবিআই এর কোনো কর্তা। আরে নিজেকে ভেবেছেন কি? আপনি তো একটা অভিযুক্ত, আপনি একটা আসামি। আজকে আমি আবার ঘোষণা করছি যে এই মমতা বন্দ্যোপাধ্যায় একটি আসামি এই খুনের। এই খুনের আসামিটিকে সিবিআই এর উচিত এখনই জিজ্ঞাসাবাদ করা এবং রাষ্ট্রপতির উচিত এখানে তিনশো ছাপ্পান্ন জারি করে, তিনশো ছাপ্পান্ন ধারা সংবিধানে জারি করে এই সরকারকে ফেলে দেওয়া। তা না হলে শুধু এই খুনের নয়, আরও যত কেলেঙ্কারি আছে এক এক করে যদি পিছিয়ে যাই, দেখা যাবে সন্দেশখালী কেলেঙ্কারি, দেখা যাবে শিক্ষা জগতের শিক্ষক নিয়োগের কেলেঙ্কারি, দেখা যাবে খাদ্য কেলেঙ্কারি। কোনো কেলেঙ্কারির উন্মোচন এই সরকার করতে দেবে না, কারণ তারা সব সময় তথ্য প্রমাণ নষ্ট করে ফেলবে। গরু পাচার, কয়লা পাচারের কথা তো আছেই। ফলে আজকে আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, ভারতবর্ষে এখন যাকে এখন এক নম্বর আইনজীবী হিসেবে মনে করা হয়, তিনি একটা সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে আমি ব্যক্তিগতভাবে তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগের বিরোধী, কোথাও যেন তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করা না হয়। আপনারা দেখবেন, সেটা পাবেন। আমি সকালবেলা পেয়েছি, আস্তে আস্তে আমি সেটা দেখছিলাম। কিন্তু যদি পশ্চিমবঙ্গের মতো অবস্থা হয়, যেখানে প্রশাসন অর্থাৎ ব্যুরোক্রেসি এবং পুলিশ, তারা সাধারণ মানুষকে রক্ষা করার চেয়ে তাদের ধ্বংস করার দিকেই তাদের মন বেশি, সাক্ষ্য প্রমাণ নষ্ট করার দিকে মন বেশি, সেখানে তিনশো ছাপ্পান্ন জারি ছাড়া আর কোনো উপায় থাকে না।
তাই আমি এই মঞ্চ থেকে অনুরোধ জানাচ্ছি আমাদের মহামান্য রাষ্ট্রপতিকে যে এই সরকারকে এখনই ফেলে দিন। তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে আপনি শাসনভার নিজের হাতে নিন। চার মাস ছ মাস পুরো ব্যাপারটাকে আগে সামলে দেওয়া যাক, তারপর আবার নতুন করে নির্বাচন হোক। কেন নতুন করে নির্বাচন হওয়া দরকার? আপনারা জানেন যে গত চোদ্দ তারিখ রাত্রিরে সাধারণ মানুষ, বিশেষ করে মেয়েরা, কিভাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, ভারতবর্ষের অনেক জায়গায় এবং বিদেশের অনেক জায়গায় রাত দখলের অভিযানে নেমেছিলেন। এবং সবচেয়ে আশ্চর্যের কথা হচ্ছে, এই নেমে যাওয়ার ডাক কোনো রাজনৈতিক দল দেয়নি। এটা মেয়েরা নিজেরাই সোশ্যাল মিডিয়াতে সার্কুলেট করেছিল এবং সেটা এত জনপ্রিয় হয়েছিল যে তাতে পরিষ্কার বোঝা গেছে যে এই Mamata Banerjee র সরকারের বৈধতা ধ্বংস হয়ে গেছে, বৈধতা বলে কিছু নেই।